আহনাফ আজ অদিতির জন্যে লাল টুকটুকে শাড়ি, লাল রঙের কাছের চুড়ি আর লাল গোলাপ ফুলের তোড়া কিনেছে। আজ যেভাবেই হোক অদিতির সাথে আহনাফ তার সম্পর্ক ঠিক করবে। অদিতির অভিমান ভেঙ্গে তাকে নিজের করে নিবে। গোলাপের তোড়া হাতে নিয়ে আহনাফ মৃদু হেসে বলে, আজ তোমাকে সম্পূর্ণ আমার করে নিব অদিতি। অনেক দূরে দূরে থেকেছ তুমি আমার কাছ থেকে, আর না। অদিতির জন্যে কেনাকাটা করে আহনাফ খুশি মনে বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরতেই আহনাফ নিজের রুমে না গিয়ে সরাসরি চলে যায় গেস্টরুমের দিকে। গেস্টরুমের দরজার সামনে এসে আহনাফ উৎসাহিত কণ্ঠে বলে, প্লিজ দরজা খুলো বউপাখি আমার। দেখো তোমার জন্য আমি কত কিছু এনেছি। আচ্ছা ঠিক আছে, তুমি ঠিক আর আমি ভুল। তোমাকে আর অবহেলা করব না আমি অদিতি। তোমাকে নিয়ে আর কারো সামনে বিব্রতবোধ করব না। তুমি যেমন আছো, যেভাবে আছো ঠিক সেভাবেই থাকো অদিতি, আমার কোনো আপত্তি নেই। তোমার আর আমার সম্পর্ক আর গোপন রাখব না আমি। পুরো দুনিয়া জানবে অদিতি আহনাফের স্ত্রী। অদিতির কোনো সাড়া না পেয়ে আহনাফ এইবার গেস্টরুমের দরজার দিকে হাত বাড়ায়। দরজা খোলাই ছিল। আহনাফ সাথে সাথেই রুমে প্রবেশ করে। কিন্তু রুমের কোথাও অদিতিকে খুঁজে পায় না আহনাফ। আহনাফ হাতে থাকা উপহারগুলো বিছানায় রেখে অদিতিকে ডাকতে থাকে। অদিতি, তুমি কি ওয়াশরুমে? কথা বলছো না কেন? আহনাফ ওয়াশরুমের দিকে এগিয়ে যায়। অদিতি নেই সেখানে। আহনাফ এইবার চিন্তিত মুখে গেস্টরুম থেকে যেই না বেরোতে যাবে অমনি তার নজর পড়ে ড্রেসিং টেবিলের উপরে রাখা একটি ছোট্ট চিরকুটের দিকে। আহনাফ সাথে সাথেই চিরকুটটি হাতে নিয়ে পড়া শুরু করে। আহনাফ সাহেব, এই চিরকুটটি যদি আপনার হাতে পৌঁছায় ধরে নিয়েন আপনার অদিতি আর নেই। আমি চলে যাচ্ছি সবাইকে ছেড়ে। অদিতিকে নিয়ে আর আপনাকে বিব্রতবোধ করতে হবে না কারো সামনে। আপনারা সবাই অদিতিকে বোঝা মনে করেছেন। প্রথমে আমার পরিবার বোঝা ভেবে আমাকে আপনার সাথে বিয়ে দিয়ে দিল। বিয়ের পর অদিতি হল স্বামীর অস্বস্তির কারণ। আমি কত করে মাকে আর ভাবিকে বললাম আমাকে ফিরিয়ে নিয়ে যেতে। তারা আমাকে আপনার এই অবহেলাই সহ্য করতে বলল। আর কত আমি সহ্য করব আহনাফ সাহেব? আমি যদি কোনোদিন আপনার মনের মতো স্মার্ট হতে না পারি তাহলে কি আপনি কোনোদিন আমাকে স্ত্রী হিসেবে স্বীকার করবেন না? আপনাকে আর আমার দায়িত্ব নিতে হবে না আহনাফ সাহেব। অদিতি নামক বোঝা আর কাউকে বিরক্ত করবে না। আমার তো আর যাওয়ার কোনো জায়গা নেই, তাই আমি এমন এক জগতে হারিয়ে যাব যেখান থেকে আর কোনোদিন আমাকে খুঁজে বের করা আপনার পক্ষে সম্ভব হবে না। অদিতি আপনার জীবন থেকে আজ চিরতরে হারিয়ে যাবে আহনাফ সাহেব। অদিতি শেষ করে দেবে নিজেকে। আপনি আজ থেকে দায়িত্ববোধের শিকল থেকে সম্পূর্ণ মুক্ত। অদিতি আজ আপনাকে মুক্ত করে দিল। ভালো থাকবেন। ইতি, আপনার অদিতি।
অদিতির রেখে যাওয়া চিরকুটটি পড়ে আহনাফের আত্মার পানি শুকিয়ে গেল। আতঙ্কে বুকের ভেতরে ধরফর শুরু হল। আহনাফ চিৎকার করে বলল, না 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 অদিতি না, তুমি এই কাজ করতে পারো না। এটা তুমি কি করলে বোকা মেয়ে? না না, কিছু হবে না, তোমার কিছু হতে দেব না আমি। তুমি আমাকে ছেড়ে কোথাও যেতে পারো না। আহনাফ গেস্টরুম থেকে বেরিয়ে দৌড়ে নিজের মায়ের রুমে চলে যায়। মা, আমার অদিতি কোথায়? কোথায় গিয়েছে ও? কি সব আবোল তাবোল কথা লিখেছে দেখো। কোথায় সে? আজমেরি ওয়াহিদ শান্ত কণ্ঠে শুধালেন, আহনাফ, এত অস্থির হচ্ছিস কেন? কি হয়েছে? অদিতি তো বিকেলে কোথায় যেন বেরিয়ে গেল। আহনাফ অস্থিরতায় চিৎকার করে বলল, বেরিয়ে গেছে মানে? কোথায় বেরিয়েছে? তুমি কিভাবে ওকে একা যেতে দিলে? আমাকে বলনি কেন? আহনাফ অশান্ত হয়ে সজোরে নিজের চুল খামচে ধরে অস্থির কণ্ঠে বলল, এখন কোথায় খুঁজব ওকে আমি? ফোনটাও তো গেস্টরুমে ফেলে রেখে গিয়েছে। আহনাফ বাবা, তুই একটু শান্ত হো। কি হয়েছে অদিতির? আমি তো কিছুই বুঝতে পারছি না। আহনাফ চিরকুটটি তার মায়ের হাতে ধরিয়ে দিয়ে এক প্রকার দৌড় দিয়েই বেরিয়ে যায় বাসা থেকে। জোরে জোরে নিঃশ্বাস ফেলতে থাকে আহনাফ। বুকের ভেতরে যেন উথাল পাথাল শুরু হয়েছে আহনাফের। মাত্রাতিরিক্ত উদ্বেগে চোখ দুটো ঝাপসা হয়ে আসছে আহনাফের। ড্রাইভ করতে করতেই আহনাফ অস্থির কণ্ঠে বলতে থাকে, প্লিজ কোনো পাগলামি করো না অদিতি। আর কোনোদিন তোমায় আমি অবহেলা করব না। তোমার কিছু হলে শেষ হয়ে যাব আমি। নিজেকে আর কোনোদিন আমি ক্ষমা করতে পারব না। তুমি আমার জীবন হয়ে গেছো অদিতি। এতবড় শাস্তি আমাকে দিও না অদিতি, প্লিজ। আহনাফ পাগলের মতো এদিক সেদিকে অদিতিকে খুঁজে বেড়াতে থাকে, কিন্তু কোথায় খুঁজে পায় না আহনাফ তার অদিতিকে। অস্থিরতায় দমবন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হয় আহনাফের। এদিকে অদিতির রেখে যাওয়া চিরকুটটির কথা শুনে কেঁদে কেটে নাজেহাল অবস্থা অদিতির মা আমিনা বেগমের। আহনাফ অদিতিদের বাসায় যেতেই আহনাফের শার্টের কলার চেপে আমিনা বেগম আহাজারি করে বলতে লাগলেন, আমার মেয়েটার সাথে তুমি নিশ্চয়ই খারাপ আচরণ করেছ, না হলে আমার মেয়েটা এমন সিদ্ধান্ত কেন নিল? কত অনুরোধ করে আমার কাছে ফিরে আসতে চাইল মেয়েটা, আমি আসতে দিলাম না। সব দোষ আমার। আমার ফুলের মতো মেয়েটা, ওকে আমার সেই দিনই ফিরিয়ে আনা উচিত ছিল। আহনাফ অসহায় দৃষ্টিতে চেয়ে বলল, কিচ্ছু হবে না আমার অদিতির। ওকে আমি আবার ফিরিয়ে নিয়ে আসবো আমার কাছে। আপনার মেয়ের কিচ্ছু হবে না আন্টি। আমি কথা দিলাম অদিতিকে আমি একেবারে সুস্থ স্বাভাবিক অবস্থায় খুঁজে বের করব। সেই রাতেই আহনাফ প্রেস কনফারেন্স ডেকে লাইভে এসে নিজের বিয়ের কথা স্বীকার করে বলল, আমি অন্যায় করেছি অদিতি, আমাকে ক্ষমা করে দাও। তুমি যেখানেই আছো ফিরে আসো আমার কাছে প্লিজ। রাগের মাথায় কোনো পাগলামি করো না বউ আমার। আমি তোমাকে ভালোবাসি, অনেক ভালোবাসি। সাথে সাথেই মিডিয়া জগতে আহনাফ আর অদিতিকে নিয়ে তোলপাড় শুরু হয়ে গেল।
নিউজ চ্যানেলগুলোতে দেশের টপ বিজনেসম্যান আহনাফ ওয়াহিদের স্ত্রী অদিতির মিসিং হওয়ার খবর ছড়িয়ে পড়ল সাথে সাথে। আহনাফ তাড়াতাড়ি প্রেস কনফারেন্স শেষ করে আবার বেরিয়ে পড়ল অদিতির খোঁজে। কিন্তু না, অদিতির কোনো হদিস খুঁজে পাওয়া গেল না। এমনকি প্রিয়তার বাসায়ও যায়নি অদিতি। তবুও আহনাফ ঢাকার ব্যস্ত রাস্তায় খুঁজে চলেছে তার অদিতিকে। আহনাফ জানে না কোথায় খুঁজবে অদিতিকে। তবে আহনাফের হৃদয় তাকে বলছে, যে কোনো জায়গায়, সে যেখানেই থাক, অদিতি ফিরে আসবে তার কাছে। রাতের অন্ধকার আস্তে আস্তে কেটে যেতে থাকে। পূর্ব আকাশে প্রথম আলোর রেখা দেখা দেয়, আর চারপাশে মৃদু শীতল বাতাস বইতে থাকে। পৃথিবী যেন ধীরে ধীরে জেগে ওঠে, প্রকৃতির সমস্ত কণ্ঠে নতুন দিনের আগমন সাড়া দেয়। সারারাত অদিতিকে পাগলের মতো খুঁজে নিস্তব্ধ, নিস্তেজ হয়ে বাসায় ফিরে আসে আহনাফ। আহনাফের নাজেহাল অবস্থা দেখে আহনাফের বাবা আর মা ব্যাকুল হয়ে ছুটে আসেন তার দিকে। অদিতির কোনো খোঁজ পাওয়া গেছে? আহনাফ নিস্তেজ কণ্ঠে বলে, না, মা কোথাও খুঁজে পায়নি আমার অদিতিকে। তখনই আলভি আহনাফদের বাড়িতে প্রবেশ করে। আলভি দেশে ফিরে এসেছে আজ প্রায় কয়েকদিন হল। এক মাস পরেই প্রিয়তার সাথে এনগেজমেন্ট হবে আলভির। আলভিকে দেখে আহনাফ অস্থির কণ্ঠে জিজ্ঞেস করল, তুইও তো অদিতিকে খুঁজতে বেরিয়েছিলি, কোথায় পেয়েছিস ওকে? না ব্রো, সারা শহরে তন্ন তন্ন করে খুঁজেছি আমি, কিন্তু মিষ্টি ভাবির কোনো হদিস খুঁজে পাইনি। এতক্ষণে ভাবি সত্যি সত্যিই আবার নিজের কোনো ক্ষতি। আলভি কথা শেষ করতে পারে না তার আগেই আহনাফ আলভির নাক বরাবর পাঞ্চ মেরে তার মুখ বন্ধ করে দেয়। একদম আজে বাজে কথা বলবি না আলভি, আমার অদিতির কিচ্ছু হবে না। আলভি নিজের নাক চেপে ধরে ক্ষিপ্ত স্বরে বলল, এতই যখন টানত অবহেলা করেছ কেন? তুমি কি ভাবো কিছুই জানি না আমি? সব কিছু শুনেছি আমি। তোমার জন্যই ভাবি এই কঠিন সিদ্ধান্ত নিয়েছে। আহনাফ আর সহ্য করতে না পেরে নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে দেয়। রাগে, অস্থিরতায় একের পর এক জিনিসপত্র ভাঙচুর করতে থাকে। যেখানে তার অদিতি নেই সেখানে অন্য কোনো জিনিসেরও দরকার নেই। আজমেরি ওয়াহিদ অনেকক্ষণ আহনাফের রুমের বাহিরে দাঁড়িয়ে তাকে শান্ত করার চেষ্টা করেন। আহনাফ রাগে চিৎকার করে বলে, আমাকে একা থাকতে দাও মা, প্লিজ। ভাঙচুর করতে করতে এক পর্যায়ে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে মেঝেতে ধপ করে বসে পড়ে আহনাফ। আহনাফের মনে হচ্ছে তার হৃৎপিণ্ডটা কেউ শক্ত করে খামচে ধরেছে। অদিতির রেখে যাওয়া চিরকুট হাতে নিয়ে বুকের বা পাশ শক্ত করে চেপে ধরে সে। তখনই আহনাফের কাছে একটা ফোনে একটা কল আসে। আহনাফ সাথে সাথেই উতলা হয়ে কল রিসিভ করে। ওপাশ থেকে আহনাফের লোকরা তাকে বলে, স্যার, নীল রঙের থ্রিপিস পরা একটি মেয়ের কার অ্যাক্সিডেন্ট হয়েছে কাল রাতে। আপনার স্ত্রীর বয়সী হবে। একটু হসপিটালে এসে চেক করে যান তো। কথাটি শুনে আহনাফের হাত থেকে ধপ করে মোবাইল ফোন পড়ে যায়। হৃদস্পন্দন গতি হারায়। চোখ থেকে গড়িয়ে পড়ে নোনা জল।
আহনাফ মেঝে থেকে উঠে হুড়মুড় করে লিভিং রুমে এসে অস্থির কণ্ঠে পুরো ঘটনা বললে আলভি অবাক হয়ে চোখ ছানাবড়া করে তাকায়। এটা হতেই পারে না ব্রো। ওইটা অন্য কোনো মেয়ে হবে। I'm damn sure. দাঁড়াও, আমিও আসছি তোমার সাথে। আলভি আজমেরি ওয়াহিদকে শান্ত থাকার ইশারা করে আহনাফের সাথে বেরিয়ে যায়। সারা রাস্তা আহনাফ অস্থিরতায় হাইহুতাশ করতে থাকে। তবে হাসপাতালে পৌঁছানোর পর আহনাফের খানিকটা স্বস্তি হয়। মেয়েটা অদিতি না, অদিতির বয়সী অন্য কেউ। দুঃখিত, স্যার। আমরা চিনতে পারিনি। আলভি রেগে বলে, আশ্চর্য। চিনতে পারবেন না কেন? ছবি ভালোমতো দেখেননি নাকি? কিন্তু এই ঘটনার পর আহনাফের আতঙ্ক আরও বেড়ে যায়। আহনাফ অস্থির হয়ে হাসপাতাল থেকে বের হয়ে গাড়িতে বসতে বসতে বলে, তুই বাসায় চলে যা আলভি। আমি অদিতিকে আবার খুঁজতে বের হব। আলভি কিছুক্ষণ আহনাফের যাওয়ার পানে চেয়ে থাকে। আলভি ফোঁস করে একটা নিঃশ্বাস ফেলে কাকে যেন মেসেজ পাঠায়। তারপর কিছু খাবার কিনে একটি ভাড়া করা ফ্ল্যাটে চলে আসে। আলভি আসতেই প্রিয়তা হাসিমুখে আলভির দিকে এগিয়ে যায়। প্রিয়তাকে দেখে আলভি দুষ্টু হাসি দিয়ে বলে, আহনাফ ব্রোয়ের নাজেহাল অবস্থা হয়ে গেছে। প্রিয়তা ভ্রু কুঁচকে বলে, ঠিকই আছে। অবহেলা করার আগে মনে ছিল না। বুঝুক এবার। তবুও আমার না আহনাফ ব্রোয়ের জন্যে মায়া লাগছে। বেচারা ভাই আমার। আরে তুমি তো দেখছি আহ্লাদে একেবারে গদগদ হয়ে গিয়েছ। তা গদগদ হব না, যতই হোক বড় ভাই আমার। আর ভাবি কোথায়? মিষ্টি ভাবি তাড়াতাড়ি নিচে এসো। আলভির ডাক শুনে অদিতি সিঁড়ি বেয়ে তাড়াহুড়া করে নিচে নেমে এসে শুধায়, উনি এখন কি করছেন? কেমন আছেন? প্রিয়তা অদিতিকে হালকা ধাক্কা মেরে বলে, তোমার উনিকে আরেকটু নাকানি চুবানি খাওয়ানো বাকি আছে বুঝলে। আলভি ডিভানে গা এলিয়ে দিয়ে বলল, ভাবি ভাইয়ার চেহারাটা যদি একবার দেখতে। পুরাই দেবদাস হয়ে গেছে একদিনে। তবে যেই দিন ভাইয়া জানবে তাকে শিক্ষা দেওয়ার জন্য আমরাই তোমাকে লুকিয়ে রেখেছি, তখন ভাইয়া আমার অবস্থা নাজেহাল করে দিবে। প্রিয়তা কাট কাট কণ্ঠে বলল, ঠিকই আছে। এত কিউট একটা ওয়াইফ থাকতে তাকে নিয়ে নাকি বিব্রতবোধ করে তোমার বড় ব্রো। আহনাফ ভাইয়ের এই শিক্ষা সারাজীবন মনে থাকবে, হুহ। তখনই আলভির ফোনে আজমেরি ওয়াহিদের ফোন আসে। আলভি কল রিসিভ করতেই ওপাশ থেকে আজমেরি ওয়াহিদ উৎকণ্ঠা নিয়ে বলেন, আলভি অদিতি ঠিক আছে না? হ্যাঁ মামি, ভাবি একদম ঠিক আছে। ওইটা অন্য কোনো মেয়ে ছিল। তারা চিনতে ভুল করেছে। আজমেরি ওয়াহিদ স্বস্তির নিঃশ্বাস ফেলে বললেন, আমি তো ভয়ই পেয়ে গিয়েছিলাম। ছেলেটার মুখটা দেখেছিস কেমন হয়ে গিয়েছে? ওর সামনে আর মিথ্যে নাটক করতে পারছি না আমি আলভি। এইবার বলে দেই সত্যিটা। এখন না মামি। ব্রো আর একটু উতলা হোক তারপর। তুই শুধরাবি না দুষ্টু ছেলে। এইবার অদিতিকে একটু ফোনটা দে, আমি কথা বলতে চাই ওর সাথে। আলভি অদিতির দিকে চেয়ে দুষ্টু হাসি দিয়ে ফোন এগিয়ে দেয়। আহনাফ আর অদিতির মধ্যকার মনোমালিন্য প্রায় এক বছর ধরে চলছিল। আজমেরি ওয়াহিদ অনেকবার আহনাফকে বলেছে অদিতিকে এভাবে লুকিয়ে না রাখতে। কিন্তু আহনাফ জোরতার কারণে অদিতিকে নিজের স্ত্রী হিসেবে পরিচয় দিতে পারিনি।
এমনকি আহনাফের বাসায় একদিন বিদেশ থেকে ক্লায়েন্টরা আসলে অদিতি ভুলবশত তাদের চোখের সামনে পড়ে যায়। আহনাফের কাছে তারা মেয়েটির পরিচয় জানতে চাইলে আহনাফ ইতস্ততা বোধ করে বলেছিল, আমাদের বাসার পেইং গেস্ট। সেই দিনই অদিতি রাগে অভিমানে চলে গিয়েছিল। কিন্তু আহনাফ অদিতিকে খুঁজে আবার বাসায় ফিরিয়ে নিয়ে এসেছে। হাঁটু গেড়ে বসে অদিতির কাছে মাফও চেয়েছে। কিন্তু অদিতি ক্ষমা করতে পারেনি আহনাফকে। এরপর থেকেই অদিতির সাথে আহনাফের সম্পর্কের মারাত্মক অবনতি ঘটেছে। আহনাফের এই আচরণে আজমেরি ওয়াহিদ আর আহনাফের বাবা আশরাফ ওয়াহিদও রেগে ছিলেন আহনাফের উপর। অদিতিও এরপর থেকে আহনাফকে উপেক্ষা করা শুরু করেছে। প্রিয়তার কাছে অদিতি প্রায়ই এসব বিষয় শেয়ার করত। এরই মধ্যে আলভিও দেশে ফিরে আসে। আলভি দেশে ফিরে আসলে প্রিয়তার কাছ থেকে এসব ঘটনা শুনে খুবই শোকড হয়। যদিও এক বছর আগেই আলভি বুঝেছিল অদিতি আর আহনাফের মধ্যকার সম্পর্ক ভালো নয়, কিন্তু সে বিষয়টা বুঝেও না বুঝার ভান করেছে। তবে প্রিয়তার কাছ থেকে এসব ঘটনা শুনে আলভিরও আহনাফের উপর প্রচণ্ড রাগ অনুভূত হয়। অদিতির প্রতি আলভির সবসময় একটা মায়া কাজ করে। তাই আলভি আর প্রিয়তা মিলে এই প্ল্যান বানায় আহনাফকে শায়েস্তা করার জন্য। আজমেরি ওয়াহিদ প্রথমে এসবে রাজি না হলেও এক পর্যায়ে অদিতির মুখের দিকে চেয়ে রাজি হয়ে যান। তবে বেশি বাড়াবাড়ি করতে নিষেধ করেন তিনি। আলভি উৎসাহিত হয়ে আজমেরি ওয়াহিদকে জড়িয়ে ধরে বলেছিল, নো টেনশন মামি, ব্রোকে একটু শখ না দিলে ব্রো সোজা হবে না। আম সো এক্সাইটেড ব্রোয়ের এক্সপ্রেশন দেখার জন্য। আলভি আজমেরি ওয়াহিদের কাছ থেকে পারমিশন নিয়ে অদিতিকে একটি ভাড়া করা ডুপ্লেক্স ফ্ল্যাটে নিয়ে আসে আহনাফের কাছ থেকে লুকিয়ে রাখার জন্য। প্রিয়তাও অদিতির সাথে এখানেই থাকবে। আর সেই ড্রামাটিক চিরকুটটিও আলভিই লিখিয়েছে প্রিয়তাকে দিয়ে, যাতে আহনাফের অবস্থা আরও নাজেহাল হয়। অদিতিও তাদের এসব কাজে আর মানা করেনি। আহনাফের উপর প্রচণ্ড অভিমান অদিতির। অনেক কষ্ট দিয়েছে আহনাফ অদিতিকে। সবসময় নিজের প্রেস্টিজকে গুরুত্ব দিয়েছে সে। অদিতি নিজের শাশুড়ির সাথে কথা শেষ করে রুমে চলে যায়। প্রিয়তার মোবাইল ফোন থেকে কাল প্রেস কনফারেন্সে আহনাফের করা স্বীকারোক্তির ভিডিওগুলো দেখতে থাকে। অভিমানে চোখ দুটো ছলছল করে ওঠে তার। এখন কেন উনি অদিতি অদিতি করছেন? এতদিন না এই অদিতিকেই পরিচয় দিতে ওনার অস্বস্তি হয়েছিল। অদিতি সহজে ধরা দিবে না আহনাফের কাছে। আহনাফেরও হৃদয় পুরুক, সেও ক্ষতবিক্ষত হোক। অদিতি ফোন বন্ধ করে প্রিয়তার হাতে ধরিয়ে দেয়। তুমি যে আমার সাথে থাকবে তোমার বাসায় কৈফিয়ত দিতে হবে না। আরে চিল অদিতি, বাসায় আমি ম্যানেজ করে নিয়েছি। এমনিতেও প্রত্যয় ভাইয়া জানলে সাথে সাথেই আহনাফ ভাইয়ার কাছে খবর পৌঁছে যেত।
আহনাফ ভাইয়া তো আমাদের বাসায় গিয়েও তোমার খোঁজ করেছে, জানো সেটা? আহনাফের কথা শুনে অদিতি নিশ্চুপ হয়ে যায়। অদিতি আর কোনো কথা না বাড়িয়ে চুপচাপ ঘর গুছাতে থাকে। এদিকে পুরো শহরের আনাচে কানাচে অদিতিকে খুঁজে বেড়াচ্ছে আহনাফ। কিন্তু আজও একরাশ হতাশা ছাড়া আহনাফ কিছুই খুঁজে পায় না। আহনাফ ক্লান্ত পরিশ্রান্ত হয়ে আবার বাসায় ফিরে আসে। আজমেরি ওয়াহিদের এইবার প্রচণ্ড খারাপ লাগে আহনাফের জন্য। কিছু বলতে গিয়েও আলভির ইশারায় থেমে যান তিনি। আহনাফ আর নিজের রুমে যায় না, সরাসরি গেস্টরুমে গিয়ে দরজা আটকিয়ে দেয়। দমবন্ধ হয়ে এক ভয়ঙ্কর যন্ত্রণা হচ্ছে আহনাফের হৃদয়। সব সময় পরিপাটি থাকা আহনাফের চুলগুলো উস্কোখুস্কো হয়ে গিয়েছে। চোখে মুখে দুশ্চিন্তা আর আতঙ্কের ছাপ স্পষ্ট ফুটে উঠেছে। আহনাফ আলমারি থেকে অদিতির রেখে যাওয়া শাড়িগুলো বের করে নিজের বুকের মধ্যে জড়িয়ে ধরে মেঝেতে বসে পড়ে। বুকের ভেতরে শূন্যতার গভীর চাপ সৃষ্টি হয়। অদিতিকে হারানোর ভয় হৃদয় টুকরো টুকরো হয়ে যাচ্ছে আহনাফের। আর দমিয়ে রাখতে পারে না আহনাফ নিজের অনুভূতিকে। চিৎকার করে কাঁদতে শুরু করে আহনাফ। কোথায় চলে গেলে তুমি অদিতি? এখন আমি কিভাবে বাঁচব? আমি তো বলেছিলাম তোমাকে আমি স্বীকার করব সবার সামনে। এটা তুমি কি করলে জানবাচ্চা আমার? এত অভিমান ছিল তোমার আমার উপর। একবার শুধু বলতে তুমি আমাকে। তুমি আর সহ্য করতে পারছ না, শুধু একবার বলতে। আমি তোমার সব কথা মেনে নিতাম। ফিরে আসো আমার কাছে অদিতি। তোমাকে আর কোনোদিন কষ্ট দিব না আমি। প্লিজ ফিরে আসো তোমার স্বামীর কাছে। ভালোবাসি অদিতি, ভীষণ ভালোবাসি তোমাকে। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।